আমাদের ক্যাম্প সাইটে একটা সুন্দর আপেল গাছ আছে। আমরা এখানে আছি ইউআরজিআর, এখান থেকে আমরা এই স্কাইলাইন ট্রেলের এদিক দিয়ে গিয়ে এদিক দিয়ে ঘুরে আবার এই লুপটা করে চলে আসবো। Amira, how's the hike?
It was very good, uh, and the view was very beautiful.
আমরা এখন যাব এখানে, আশা করি সূর্যাস্তের আগে পৌঁছে যেতে পারবো। We found a nice writing on the tree. Keep going, it's worth it. Okay, that's much better now.
I hope so. Bye bye আর কি
Good morning সবাইকে। আজকে ট্যুরের এই ফার্স্ট ডে যেখানে ফুল সান আমরা পাচ্ছি, কোনো বৃষ্টি নেই, কোনো মেঘ নেই। এবং আমাদের ট্যুরে এই যে যে হাইকিংগুলো আমাদের প্ল্যানে ছিল আজকে লাইক ওভার কি বলে এটাকে, ওভার এফোর্ট দিয়ে আজকে এই হাইকগুলো আমাদেরকে শেষ করতে হবে, কারণ অন্যদিন ওয়েদারের কারণে করতে পারি নাই। আজকে নর্মালি ক্যাবট ট্রেলটা মেইনলি ঘুরে দেখব। খুবই চমৎকার ওয়েদার, বিকাল পর্যন্ত থাকবে, এর মাঝে ঘুরতে হবে। আমরা টেন্ট টেন্ট গুছায় ফেলছি, এখন টুডে হোল ডে এর জন্য আমরা রেডি। আমাদের ক্যাম্প সাইটে একটা সুন্দর আপেল গাছ আছে, যাওয়ার আগে কিছু আপেল নিয়ে যাই, যে কিভাবে আপেল পাড়তে হয় এটা দেখাচ্ছি আপনাদেরকে।
Daddy, look, there's an apple that's red. Show the apple. Can I try, please? Please, Baba?
হ্যাঁ, এ এবার তুমি কতখানি interest show করতেছো?
But do we still get a Yes, yes, yes.
আমরা এখন আসছি কানাডার মোস্ট আইকনিক হাইকিং ট্রেল এবং ক্যাবট ট্রেলের সবচেয়ে জনপ্রিয় জায়গা স্কাইলাইন ট্রেলে। স্কাইলাইন ট্রেলটাকে ওয়ার্ল্ডের অন্যতম একটা বিউটিফুল ট্রেল হিসেবে ধরা হয় এবং খুবই সুন্দর হয় যখন ওয়েদারটা ভালো থাকে। সামারে এখান থেকে বেলুগা ওয়েল, মিঙ্কি ওয়েল পর্যন্ত দেখা যায়। তো আমরা এখন এই হাইকটা দেব। আমি স্টপ ওয়াচও চালু করে দিয়েছি, যে কতক্ষণ লাগে সেটাও আপনাদেরকে বলবো এবং হাইকটা পুরো পুরো দেখবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেল ফেরদৌস এন রুটটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা এখানে আছি, you are here. এখান থেকে আমরা এই স্কাইলাইন ট্রেলের এদিক দিয়ে গিয়ে এদিক দিয়ে ঘুরে আবার এই লুপটা করে চলে আসবো। Total eight point two kilometer এবং it can take two to three hours time. So let's start.
What song were they singing?
আমরা হাঁটতে হাঁটতে এখন কাঠের সিঁড়িতে চলে আসছি। এই কাঠের সিঁড়ি দিয়ে সামনে একটু গেলেই আসলে CabotTrail, স্কাইলাইন ট্রেলের মেন ভিউ পয়েন্টটা দেখা যায়। এই জায়গাটা খুবই সুন্দর, এক পাশে পাহাড় এবং আরেক পাশে পানি। আমরা এখন এই আইকনিক স্কাইলাইন ট্রেইলের একেবারে শেষ মাথায় চলে আসছি। সানলাইট থাকার কারণে আজকের এই সৌন্দর্যটা আসলে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না যে এত সুন্দর। এক পাশে এই পাহাড় আর এক পাশে এই যে পাহাড়ের ক্লিফের মাঝখান দিয়ে যে রাস্তাটা চলে গেছে, এখান দিয়ে গাড়িগুলো চলে যাচ্ছে সব। আমরাও জাস্ট এই রাস্তাটাতে করেই তারপরে ড্রাইভ করে এই স্কাইলাইন ট্রেলে আসছি। খুবই চমৎকার। একটু আগে দূরে আমরা আসলে একটি ওয়েলের জাম্পিংও দেখা গেছিল, এখন এটা দূরে চলে গেছে। সবাই সবাই এখানে বসে আসলে অ্যাকচুয়ালি সিজনের সময় জুন জুলাই এই সময় ওয়েল দেখা যায়। আর একটু ঘুরে দেখবো, তারপরে আবার আমরা চলে যাব।
ওকে, এখন এখান থেকে চলে যাওয়ার সময় অনেক সুন্দর একটু সময় সময় কাটালাম। আপনারা যদি স্কাইলাইন ট্রেলটাকে করতে চান তাহলে আমরা যেমন রাইট সাইডের ট্র্যাকটা দিয়ে হাঁটা শুরু করছি, যদি কারো কষ্ট হয় লেফট সাইডের ট্রেলটা দিয়ে ভিতরে আসতে পারেন এবং সেম ট্রেলেই ব্যাক করলেন, আর পুরোটু করার দরকার নেই, মানে লুপ না করেও করতে পারেন, যেটা একটু শর্ট ডিস্টেন্স হয়। অনেক সময় অনেক ছোটো বাচ্চা থাকে বা বয়স্কদের জন্য কষ্ট হয়ে যেতে পারে, তখন শুধু লেফট সাইডেরটা পার্কিং লট থেকে ঢুকে যেখানে রাস্তাটা দুভাগ হয়ে গেছে শুধুমাত্র লেফট সাইডেরটা দিয়ে আসলেন, ওটা দিয়েই গেলেন। সো আমরা পুরো হাইকটাই দুই ঘন্টা চল্লিশ মিনিটে করে আসলাম। মাঝখানে কিছুটা সময় আমরা ওই স্কাইলাইন ট্রেলের ভিউ পয়েন্টে অবস্থান করলাম এবং তারপরে নামিরা নিহানও সুন্দরভাবে করে আসছে। Namira, how's the hike?
It was very good, uh, and the view was very beautiful, but it was very tiring and hard.
But it's like it's refreshing.
Yeah.
Okay, Nehan, how's the hike?
Yeah. It was good.
তুমি লাইক করছো?
Kind of.
ওকে, আবার আমরা নেক্সট হাইকে যাবা?
Sure.
Okay, thank you.
Bye.
আমরা এখন আর একটা ভিউ পয়েন্টে নামলাম। এখান থেকে দুই পাহাড়ের মাঝ দিয়ে আটলান্টিকের খুব সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। একেবারে আসলে আকাশ আর পানির মধ্যে ডিফারেন্সিয়েট করাটা is very tough from here. Just এক মিনিট ড্রাইভ করার পরে আবার আর একটা ভিউ পয়েন্ট এরকম। তো পুরো CabotTrail জুড়ে এরকম অনেক সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট থাকে। আপনাকে মানে ডিস্টেন্স দেখে মেজার করলে হবে না, কারণ এই প্রতিটা ভিউ পয়েন্টে থামতে গেলে অনেক সময় লাগে, তো এই জন্য সময় নিয়ে বের হতে হবে। এই যে ক্যাবট ট্রেলে যাওয়ার সময় যে এরকম সাইন থাকে যে ভিউ পয়েন্টের, তো এই সাইনগুলো দেখে দেখেই থামতে হবে যে কোথায় ভিউ পয়েন্ট আছে, তার পাশে সাইন থাকে এবং এরকম একটু পার্কিং এর জায়গা থাকে আর কি। তো আমরা এখন এই যে এই এই ভিউ পয়েন্টটাতে থামলাম, এইটা ঘুরে দেখবো এখন। Coming down from this road, this is my most uh, favorite place in the CabotTrail. Okay, এখানে রাস্তাটা এমন ভাবে মিশে গেছে, মনে হচ্ছে যে পুরো সমুদ্রতেই নেমে যাবে রাস্তাটা উপর থেকে নামলে। এই রাস্তাটা এদিক দিয়ে শেষ হয়ে একেবারে টার্ন নিয়ে লেফট টার্ন নিয়ে আবার চলে গেছে। কি সুন্দর পানি, আর এদিকে ফলের যদিও পাতাগুলো অনেক পড়ে গেছে, লাস্ট টানা দুইটা বিগ স্টর্ম Nova Scotia র উপর দিয়ে চলে গেছে, তো তখন হয়তো অনেক পাতা পড়ে গেছে, but still looks very good, bright colour.
এই জঙ্গলের ভেতর দিয়ে রাস্তাটা চলে গেছে। যারা অনেক টাফ হাইকিং করতে পছন্দ করেন তারা ডেফিনেটলি এটা ট্রাই করতে পারেন, আদারওয়াইজ আসলে ট্রাই না করাটাই বেটার। আমি এখনও জানি না ডিভি লাইক কতখানি হার্ড ব্যাপারটা, কারণ যাচ্ছি হয়তো ওঠার পরে তারপরে বলতে পারবো। অলরেডি ক্লাইম্বিং আপ শুরু হয়ে গেছে। We found a nice writing on the tree. Keep going, it's worth it. Let's see. এই ট্রেলটা একেবারে পুরো জঙ্গলের ভিতর দিয়ে গেছে। মানুষজনের অ্যাকচুয়ালি শুধু হাঁটার কারণেই যে রাস্তা তৈরি হয়েছে এটাই, বাট এমনি অফিসিয়াল কোনো ট্রেল মার্কার নাই। সো কেয়ারফুল থাকতে হবে, কারণ হারায় যাওয়ার চান্স অনেক থাকে তখন এসব সিচুয়েশনে। এদিক দিয়ে না, ওকে, এখানে যে রেড ফিতাটা আছে।
Imagine if an old man did this hike and
Oh, now you're soft.
Oh, oh, oh. I just hit my head.
Come on.
Huh.
This one's easy.
Okay, you go, you go, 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 go up. Getting late, have to come down before sunset, guys.
It's almost.
এখানে রোপ দিয়ে রাখছে যাতে যাদের উঠতে কষ্ট হলে রোপে ধরে ধরে ওঠা যায়। For me it's okay. চ চ চ চলে আসছি, almost there. Okay, that's much better now.
I hope so. Oh, we're almost there. I see the top.
Oh, সুবহানাল্লাহ, কি সুন্দর।
সুন্দর। We are here at the top of the mountain, and to get the official summit <laughs> license, here is the Canadian flag.
Yeah, I'm the first one to officially touch the flag. Yay! You touched the flag.
Yeah! আমরা এই থিওডর ফ্লিকার মাউন্টেনের উপরে চলে আসছি। It is it is a very tough hiking, but we did it. The kids, they made it, all did it, and we are so happy. And the view from over here is spectacular, like awesome view. I think the best view at CabotTrail, uh, we can see it from here.
Cool. You guys are getting lots of hikes in then.
Yeah.
Yeah.
<laughs>
This is the third time I've been to the CabotTrail, but the first time I'm doing hikes.
Well, at the first, at the beginning, I was I was at the very beginning when you guys were.
You are a Superman.
Yeah.
So we are going back now after having the Theodore Mountain hike.
I was like someone actually videoing the real Titanic. What was this gonna
Uh, going back will be tough too, because it's a very steep down. Oh.
Actually, this is the first time this year that I went to Ontario.
So এই ছিল আমাদের এই হাইকটার ভিডিও। এখন নামবো আমরা, নামাটা আরও টাফ, নামার পথে হয়তো আর তেমন ভিডিও করা হবে না, বাট যদি সুযোগ পাই গোপ্রো ক্যামটা দিয়ে চালু করে রাখবো, because that will be also tough too. But খুবই চমৎকার একটা হাইক। আমাদের উপরে উঠতে প্রায় এক ঘন্টার মতো সময় লাগলো, তারপর আমরা হাফ অ্যান আওয়ার টু এক ঘন্টা স্পেন্ড করলাম। এখন আবার নামবো। Sunset almost close to, so তাড়াতাড়ি নামতে হবে, সন্ধ্যা হওয়ার আগে আগেই পার হতে হবে, কারণ উডসের ভিতরে সন্ধ্যা হলে অনেক বাগস শুরু হয়ে যাবে, অনেক বাগসের অ্যাটাক শুরু হয়ে যাবে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আমাদের চ্যানেল ফেরদৌস অ্যান্ড রুটটি সাবস্ক্রাইব করবেন, আর আরও বিভিন্ন হাইকে আপনাদেরকে নিয়ে যাব। Put put the weight little, like bend your knee, okay? So yeah, do like that. Just okay, যখন শোনো, যখন স্টেপ করবা, first feel it whether is the firm or no, then put the whole weight. Don't put the whole weight right away. First put, feel. যেভাবে always. হ্যাঁ
Like this?
হ্যাঁ, just just hold it strong, put all your weight here.
অসাম। হ্যাঁ নামো তুমি, এই যে এখানে ধরে রাখো, ধরে ধরে নামো। No, you are not gonna fall at all. আমাদের এই হাইকিং শেষ করতে করতেই আমাদের সন্ধ্যা হয়ে গেল। তো এখন আমরা ইঙ্গনিশ বিচের দিকে যাচ্ছি, যেখানে আমাদের আজকে রাতে থাকার কথা ইঙ্গনিশ বিচের ক্যাম্প গ্রাউন্ডে। তো আমরা ওখানে গিয়ে টেন্ট সেট করব। এই পাশটা আসলে ভিউ পয়েন্ট একটু কম, এই পাশটা পুরো উডসের ভিতর দিয়ে চলে গেছে, বাট মাঝে মাঝে বিভিন্ন কোভে একটু ওপেনিং থাকে আর কি। সো রাত্রের বেলা এদিক দিয়ে ড্রাইভ করাটা আসলে যেহেতু ভিউ পয়েন্ট কম, আমার কাছে এতটা কোনো তেমন কোনো মানে মেজর লস হয়নি। তো কালকে দেখি, কালকে সকালে আবার কি করা যায় এবং আমরা ইঙ্গনিশ বিচ ক্যাম্প গ্রাউন্ডে পৌঁছিয়ে তারপর হয়তো আবার আমাদের ক্যাম্প গ্রাউন্ডটা একটু দেখতে পাবো। এটা হচ্ছে ইঙ্গনিশ বিচে আমাদের ক্যাম্প গ্রাউন্ড। বেসিক্যালি এই ক্যাম্প গ্রাউন্ডগুলো ইউজ হয় ট্রেইলারের জন্য, এবং আজকে আসলে ফাঁকা, কারণ লং উইকেন্ড শেষ হয়ে গেছে, তো এত বেশি ভিড় নেই। দুই একটা আছে আমাদের যেমন আশেপাশে সবগুলাই খালি। এবং এই যে আরেকটা ঘরের মতো দেখা যাচ্ছে, এটা হচ্ছে এটার ওয়াশরুমটা। সো ওয়াশরুমে মনে হলো যখন গেলাম যে আমি মনে হয় একমাত্র গেলাম আর কি, যে সারাদিনে কোনো ইয়ে নেই, অন্য কোনো মানুষজনের ছাপ নেই। আর আসলে এই পাশে নাই আর কোনো, সবগুলার ক্যাম্প সাইটই খালি আর কি। হয়তো আবার নেক্সট উইকেন্ডে অনেক মানুষজন আসবে। আর আমরা আসলে যেহেতু কালকে সকালে চলে যাব এবং সকালে এদিকে বৃষ্টির ফোরকাস্ট দেখাচ্ছে, তো এজন্য হয়তো আজকে রাতে আর টেন্ট পাতবো না, গাড়িতেই ঘুমাবো। এবার টেসলাটা নিয়ে আসার ফলে আসলে একটু চার্জিংয়ের স্কেজুলটা মেলাতে হয় বিভিন্নভাবে। তো ইঙ্গনিশ ক্যাম্প থেকে এদিকে দুই মিনিট দূরত্বে ভিজিটর সেন্টার আছে, ওখানে একটা ইলেকট্রিক চার্জিং স্টেশন আছে। তো ওগুলা একটু স্লো চার্জিং, যে সাত আট ঘন্টা লাগবে হয়তো পুরো ব্যাটারি ইয়ে করতে। সো ঠিক করেছি আসলে চার্জে দিয়ে গাড়িতেই আজকে রাত্রে ঘুমায় যাব। তো এখানে আমরা থেমে এই যে ওয়াশরুমে করে নিলাম, গোসল করে নিলাম, আর প্লাস এদিকে আমরা ডিনারটাও রেডি করে ডিনার করে ফেললাম। সো এখন গাড়ি নিয়ে চার্জ দিয়ে ঘুমিয়ে পড়বো আর কি। আর ওই চার্জিং স্টেশনটা একেবারে বিচে, যদি সময় পাই তাহলে রাতের বেলা একটু বিচেও হাঁটতে বের হবো।